আসসালামু আলাইকুম। দীর্ঘদিন নিয়মিত ভিডিও দেওয়া হয় না, এর প্রধান কারণ আমি যেহেতু বাইরে কাজ করি, যার প্রয়োজনে বর্তমানে কিন্তু বাইরে কাজ একদম নাই বললেই চলে। যে দেখেন একই সিরিয়ালের ভিতরে কতগুলো ওয়ার্কশপ বন্ধ, এগুলো কিন্তু প্রত্যেকটা ওয়ার্কশপ কিন্তু গাড়ির ওয়ার্কশপ, যেখানে নিয়মিত প্রচুর পরিমাণ কাজ থাকে। দেখেন আমার সামনে যতগুলো ওয়ার্কশপ দেখতেছেন প্রত্যেকটা ওয়ার্কশপই বন্ধ। আবার যদি আমি বাম সাইডে একটু আপনাদেরকে দেখাই যে একটা বাহিরের কান্ট্রিতে যেখানে নিয়মিত সকাল থেকে প্রায় রাত দশটা বারোটা পর্যন্ত কাজ থাকে, সেইখানের পরিস্থিতি একেবারেই সিমসাম অবস্থা। দেখে মনে হইতেছে লকডাউন। আমরা যখন বাংলাদেশে উনিশ সালে ছিলাম প্রচুর পরিমাণ মানে ফাঁকা জায়গা থাকতো, এখন এই সৌদি আরবও অনেকটা জায়গায় এরকম হয়ে গেছে। এর প্রধান কারণ নিয়মিত কফিলের যে ওরাকা বা কাগজপত্র ঠিকঠাক নাই, যার প্রয়োজনে এই অভাবী সময়টা। এখন কিন্তু প্রায় সাড়ে দশটা এগারোটা বাজে, ফুল একটা কাজের টাইম সৌদি আরবে। আর এই মুহূর্তে কিন্তু বর্তমানে কাজ নাই। দেখতেই পারলেন যে কি পরিমাণ ফাঁকা, প্রত্যেকটা এরিয়া প্রত্যেকটা জায়গা সেম কোয়ালিটি একেবারে। সৌদি আরবের ভিতরে রিয়াদের ভিতরে সব থেকে বড় প্রজেক্টের কারখানা হইতেছে শিফা সানাই। আর এই সানাইয়ের অবস্থা এইরকম যদি থাকে তাহলে বাদ বাকি আশপাশে যেগুলা আছে সেগুলার কি অবস্থা চিন্তা করেন। এখানে প্রায় এবার আছে তিন থেকে চারশো মানুষ শুধুমাত্র আমাদের যেই লাইনে আমরা আছি এই সমস্ত লাইনে কাজ করতো। বর্তমানে কিন্তু মানে পাঁচজন পাঁচজন বললেও ভুল হবে, দুই থেকে তিনজন মানুষ মাত্র ঘুরতেছে, তাও খুব রিস্ক নিয়ে। এই হলো পরিস্থিতি। অনেকে পিঠে যখন দেয়াল ঠিক আছে একটা কথা আছে, তখন আর কিছু করার থাকে না, যার প্রয়োজনে এই রিস্কের ভিতরে কাজে আসে। অনেকে বলতে পারেন যে কী সমস্যা, আমরা যে কাজ করি এই কাজের যে ওরাকা আছে কফিলের, এই ওরাকায় সমস্যা হইতেছে, তার প্রয়োজনে আমরা কাজ করতে পারতেছি না। এটাকে বলা হয় ছোট পাস মার্কেট। আরবি শব্দটা এখন মনে নাই, ভুলে গেছি। আরবিতেও পাস মার্কেটে মাহাত্তাম না কি যেন বলে, এরকম একটা কিছু। হ্যাঁ, মাহাত্তাম বলে, মানে মাহাত্তাম মানে হইতেছে আপনার পার্সের দোকান বা মার্কেট। দেখেন একেবারে সিমসাম নীরবতা অবস্থা। এখন কিন্তু এগারোটার উপরে বাজে, আর এখন এই পরিস্থিতি। অন্যান্য দিন এখানে গাড়ি ঘোড়ার যে একটা প্রেশার থাকে, মানুষের যে একটা ভিড় থাকে, ওরকম কোনো কিছু কিন্তু নাই। আর এই পাশেরটা হলো মেন রাস্তা। মেন রাস্তায় বর্তমানে মেন রোডের সাইডে যারা দোকান নিয়ে ব্যবসা করতেছে তাদের ব্যবসা আলহামদুলিল্লাহ অনেকটা ভালো। তাছাড়া ভিতরে বর্তমানে যারা আছে বিভিন্ন রকমের কাজকর্মের সাথে, তারা আছে সবচেয়ে থেকে বড় অভাবিতে। আর মেন রাস্তার পাশে যেমন ব্যাটারির দোকান বা আপনার ইলেকট্রনিক যে সমস্ত পণ্যের দোকান, এই সমস্ত দোকান আলহামদুলিল্লাহ টুকটাকভাবে চলে, এটা সব দিনই নিয়মিতভাবে চলে। তা যারা আসলে ব্যবসা বাণিজ্য করতে চান তারা করতে পারেন। সৌদি আরবে ব্যবসা বাণিজ্য করে অনেক বেশি মজা আছে, অনেক বেশি আরাম আছে। চিন্তা করেন বাংলাদেশ থেকে যে কোনো একটা পণ্য থেকে আপনি একশো টাকা ইনকাম করতে অনেক বেশি কষ্ট, আর এখানে যে কোনো একটা পণ্য থেকে বাংলাদেশি টাকা চারশো পাঁচশো টাকা ইনকাম করতে তেমন একটা কোনো কষ্টই নাই। এই পাশে আরও একটা গলির ভিতরে আসছি, এখানে দেখেন সেম অবস্থা। অনেকে ভাবতে পারেন যে এত গাড়ি কেন, সৌদি আরবে মূলত যেহেতু অনেক পরিমাণে গাড়ি, এমন একটা ফ্যামিলি মানে এক একটা ফ্যামিলি আছে যে একটা ফ্যামিলিতে পাঁচজন মানুষ থাকলে পাঁচজন মানুষের জন্য পাঁচটা গাড়ি। এমনকি যারা বাংলাদেশি আছে বা বিভিন্ন দেশের এদেশে যারা মানে বিজনেস করার জন্য আসছে বা কাজের জন্য আসছে, তাদেরও কিন্তু প্রায় শতকরা ষাট পার্সেন্ট মানুষের গাড়ি আছে, যার প্রয়োজনে সৌদি আরবে প্রচুর পরিমাণ গাড়ি। আর দ্বিতীয়ত আরও একটা বড় কথা, তেলের দাম একেবারেই অল্প, তারপর আবার গাড়ির দামও খুবই অল্প। আমার সামনে যে গাড়িগুলো দেখতেছেন, সামথিং আমি যদি আপনাকে এই যে পাশের যে মাইক্রোটা আছে, এই সাদা কালারের যে মাইক্রোটা আছে, এটার দাম যদি আমি বলি, এইখানে সর্বোচ্চ পনেরো হাজার বা পনেরো হাজার উপর হবো না, বা দেখা গেছে আঠারো হাজার রিয়াল হবো বাংলাদেশি টাকায়, তাতে দেখা গেছে পাঁচ লক্ষ বা সাড়ে পাঁচ লক্ষ টাকার মতো আসে। মানে পাঁচ লক্ষ সাড়ে পাঁচ লক্ষ টাকা হলে এরকম একটা গাড়ি আপনি কিনতে পারেন। আর ওই পাশে যে ব্ল্যাক কালার যে গাড়িটা দেখতেছেন, ওইগুলো হয়তো বা দেখা গেছে পঁচিশ হাজার বা সর্বোচ্চ তিরিশ হাজার, তাতে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে দেখা গেছে সর্বোচ্চ আট লক্ষ টাকা বা দশ লক্ষ টাকার মতো আসে। আর চিন্তা করেন যদি এরকম কোয়ালিটির একটা গাড়ি বাংলাদেশ থেকে কিনতে যান, তাহলে তার পরিমাণ কি দাম, এই হলো ব্যবধান। জানি না কেন প্রত্যেকটা জিনিসেরই বাংলাদেশের দাম একটু বেশি থাকে সবসময়। আমাদের বাংলাদেশি মানুষের টাকা বেশি, যার কারণে মনে হয় চাহিদাটা অনেক বেশি। যারা নতুনই আমার ভিডিও দেখেন তারা হয়তো বা ভাবতে পারেন আমি এই সমস্ত ভিডিও করে বেড়াই দিন ভরে। বিষয়টা মোটো এরকম না। আমি যে কাজ করি সেই কাজের ফাঁকে ফাঁকে ভিডিও করি, কারণ আমি যে প্রত্যেকটা এরিয়ার ভিতরে ঘুরি, প্রত্যেকটা জায়গা আমি ঘুরি, এই প্রয়োজনে এখান থেকে ভিডিওটা নিই আর সেই সাথে আপনাদের মাঝখানে কথা বলি। তার একটা কথা বলি, সৌদি আরবে কেন বিজনেস করে এত বেশি আয় বেশি থাকে। যেমন বাংলাদেশে আপনি যদি পাঁচশো টাকা ইনকাম করতে যান তাহলে কিন্তু অনেক কিছু বিক্রি করার পরে পাঁচশো টাকা লাভ হয়। আর এই দেশে যে কোনো একটা পণ্য কিনতে গেলে আপনার সর্বনিম্ন একটা পণ্যের দাম হইতেছে দশ রিয়াল পনেরো রিয়াল ফায়দা আসে, যদি একশো টাকা বা দেড়শো টাকা একটা মাল কিনেন। চাইছিলাম আরও কিছু বিষয় আপনাদেরকে তুলে ধরার জন্য, কিন্তু ভেতর থেকে আর সময় হয় নাই। তা মূলত বিষয়টা কি, বর্তমানে কাজের পরিস্থিতিতে আমরা যে কাজ করতাম ওই কাজটা আপাতত বন্ধ আছে এখন। তারপরেও দেখা গেছে রুমে থাকলে সমস্যা হয়। সৌদি আরব এমন একটা রাষ্ট্র যেখানে আপনি যদি ইচ্ছা করেন যে এভারেজে প্রতিদিন একশো টাকা ইনকাম করবেন, তাহলে কিন্তু এটা সম্ভব। সেই সিস্টেম আপনার জানতে হবে, থাকতে হবে, বা সেই মেধাটা কাজ করতে হবে আপনার। আপনি যদি অলসতা করেন তাহলে কিন্তু হবে না। যেমন আমার কথাই আমি বলি, আমি কিন্তু প্রায় চার বছরের পুরনো একটা মানুষ, প্রায় এভারেজে এক মাস দেড় মাস একটানা রুমের ভিতরে বসা ছিলাম। বসা থাকার পর আমার একটাও কিন্তু ইনকাম হয় নাই। তা আমি এখন যাই হোক একটু একটু ঘুরে ঘুরে সিস্টেম করে বিভিন্ন সিস্টেম সিস্টেম করে চলতেছি। আলহামদুলিল্লাহ দেখা গেছে যে একশো দেড়শো টাকা করে ইনকাম করতে পারতেছি। কিন্তু এই যোগ্যতাটা আমার ভিতরেই ছিল না, আমি যেহেতু পুরাতন একটা মানুষ। তা আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, যদি আপনার একটা কাজ বন্ধ হয়ে যায় তাহলে চেষ্টা করবেন যে অন্য একটা কাজ পাশাপাশি কিভাবে করা যায়। সবসময় একটা কাজ থাকা অবস্থায় আরও একটা কাজ আপনি মানে হাত করে রাখবেন, যাতে আমার এটা বন্ধ হয়ে গেলে ওইটা যাতে চালু থাকে। যেমন আমি আমার কথা বলি, আমি সকালে আট আজকে আটটার সময় বেরোইছি, এখন আলহামদুলিল্লাহ প্রায় একশো টাকার উপর আমার ইনকাম আছে। সকাল আটটায় বেরোইছি, এখন কত বাজে? বারোটা পঁচিশ বাজে। আমি এখন চলে যাচ্ছি বাসার ভিতরে। তাই হলো পরিস্থিতি। আমি যদি চাইতাম যে রুমে বসে থাকি তাহলে কিন্তু পারতাম।
কারণ যেহেতু আমি একটু ওসিলা দিয়ে বসে থাকতে পারতাম যে কাম নাই কী করবো। আপনি যেখানেই থাকেন না কেন, বাংলাদেশে থাকেন, সৌদি আরবে থাকেন বা পৃথিবীর যে কোনো রাষ্ট্রে থাকেন, একটা কাজের পাশাপাশি অন্য একটা কাজ করার চেষ্টা করবেন, তাতে দেখবেন যে আপনার মানে কোনো পথটা বন্ধ হয়ে আসবে না। তো এই কথাটা বলার ছিল আপনাদের মাঝখানে। আরও অনেক কিছু বলতে চাইছিলাম, কিন্তু সময় স্বল্পতার কারণে এই বিষয়টা আজকে তুলে ধরতে পারলাম না, কারণ একটু ঝামেলার ভিতরে আছি। সেটা অবশ্যই আপনারা জানেন কি ঝামেলার ভিতরে আছি। বর্তমানে সৌদি আরবে বাইরে যারা কাজ করে তাদের উপর প্রচুর পরিমাণ ঝামেলা চলতেছে, মানে অনেক পরিমাণ এক এক ধরনের টর্চার চলতেছে আর কি। আমরা যেমন বৈধ পথে সৌদি আরব আসি, বৈধ পথে কামাই রোজগার করার চেষ্টা করি, কিন্তু তারপরও বিভিন্ন কারণে বিভিন্ন সময় সেটাও কিন্তু হয়ে ওঠে না। এই হলো প্রকৃতি বিষয়। তা যাই হোক, আমার মেসেজ আপনাদেরকে একটাই থাকবে যে যদি চেষ্টা করেন ব্যবসা করবেন, ব্যবসার পাশাপাশি অন্য কোনো কাজ করার ট্রাই করবেন। একটা কাজ নিয়ে পড়ে থাকলে আপনার বর্তমান সময় চলা খুবই কষ্ট। বিদেশে অনেক মানুষ আছে, আমার দেখায় যে আজকে প্রায় দুই তিন দিন ধরে একজনের রুমের ভিতরে বসা, সে কিন্তু বিভিন্ন সাইডের কাজ জানে। সে ওই যে হাত দাঁতের কাজ বলতে অনেকে হয়তো বা বুঝবেন না, মানে ওই জ্বালাই মেশিনের কাজ জানে আর কি। তারপরও দেখা গেছে সে রুমের ভিতরে বেশি সময় থাকে, ওই একটা লোকের কাছে বলে রাখছে, সে যদি কাজ দেয় তাহলে কাজ করে, কিন্তু সে যদি এই কাজ না করে সরাসরি রুম থেকে বেরোয় বিভিন্ন সাইডে ঘোরাফেরা করতো, বিভিন্ন মানুষের সাথে কথাবার্তা বলতো, নাম্বার টাম্বার দিয়ে রাখতো, তাহলে হয়তো একটা কাজের সিস্টেমের পর চলে আসতো। তা এই ধরনের অলসতা যারা করে তাদেরকে আমার পছন্দ হয় না। সবসময় ট্রাই করতে হবে কিভাবে ইনকাম করব, কিভাবে থাকবো, কিভাবে চলবো, এই ধারণাটা সবসময় মাথার ভিতরে রাখতে হবে। অনেকেই সৌদি আরবের ভিতরে পেট্রোল পাম্পের কাজে আসতে চান। আমি যদি সৌদি আরবের ভিতরে একটা কষ্টের কথা বলি, সব থেকে বেশি কষ্টের কাজ হইতেছে পেট্রোল পাম্পের। এই যে দেখেন, ঘন্টার পর ঘন্টা এইভাবে দাঁড়ায় থাকা লাগে, একটা না আর গাড়ি আসতেই থাকে সমানে। যদিও এটা নতুন পেট্রোল পাম্প, অতটা ভিড় নাই। কিছু কিছু পেট্রোল পাম্প, কিছু বলতে কি শতকরা প্রায় ninety five percent petrol pump এত পরিমাণ ভিড় থাকে যেখানে দুই চার পাঁচটা গাড়ি সবসময় একটা পিছনে আর একটা লাগে থাকে। সেই জন্য সবাইকে বলবো যে পেট্রোল পাম্পের কাজে যারা আসতে চান খুবই সতর্কভাবে আসবেন এবং অনেক সাবধানে আসবেন, কারণ পেট্রোল পাম্পের কাজ প্রচুর পরিমাণ কষ্ট। এই যে দেখেন মরুভূমি, মরুভূমির মাঝখানে কর্নার একটা পেট্রোল পাম্প, এরকম জায়গায় প্রত্যেকটা এরিয়ার ভিতরে একটু ফাঁকা জায়গা পেট্রোল পাম্প হয়ে থাকে। সেই ক্ষেত্রে প্রচুর পরিমাণ কিন্তু কষ্ট পেট্রোল পাম্পে কাজ করা, কারণ আপনার আট ঘন্টা ডিউটি, আট ঘন্টা একেবারে দাঁড়ায় থাকতে হবে, কোনো ছুটি নাই, এমনকি ঈদের দিনও ছুটি নাই পেট্রোল পাম্পে। অনেক জায়গায় আবার সাপ্লাই কোম্পানি থাকলে কিন্তু নয় ঘন্টার উপরে কাজ করা লাগে পেট্রোল পাম্পে। তা যাই হোক, সবাই সতর্কভাবে থাকবেন, কাজে আসার আগে ভালোভাবে জানবেন কি কাজে আসতেছেন, অথবা ভিসা প্রসেসিং হওয়ার আগে ভালো করে যাচাই করবেন আপনাকে কি কাজে দিবে, এটা যাচাই বাছাই করে তারপর আসবেন। আর পেট্রোল পাম্পের দামটা মানে আপনার মাসিক স্যালারিটা খুবই অল্প হয়ে থাকে। সেক্ষেত্রে আগে কিছু কিছু টিপস পাইতো, যেমন দেখা গেছে এক টাকা দুই টাকা করে সবসময় কিন্তু মানুষ বেশি দিয়ে আসতো। বর্তমান সময় সৌদি আরবে এই টিপস পাওয়া, যেটাকে বলে বোনাস বলে বাংলা, মানে এই সৌদি আরবে হাদিয়া বলে, আগে যেমন এক টাকা দুই টাকা তিন টাকা অনেক সময় খুচরা থাকলে ওইগুলা কিন্তু গাড়িওয়ালারা নিত না, ওইগুলা দিয়ে দিত যে ভাই এগুলো তুই নিয়ে যা, এরকম কিন্তু দিত। বর্তমানে কেউ কিন্তু এক টাকাও ছাড়ে না। আমি আমার নিজের কথাই বলি, আমি অনেক জায়গা থেকে পেট্রোল পাম্প থেকে তেল ভরছি, মানে আমার যে মুদির লক্ষ লক্ষ টাকার মালিক এক টাকাও কোনো সময় কিন্তু ছাড়ে না, এক টাকা নিয়ে আসে। আবার অনেক সময় দেখা গেছে এক টাকা দিয়ে দেয়। এখন এই টিপসের আশায় যারা পেট্রোল পাম্পে কাজ করবেন, এই এই ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। কারণ বর্তমানে সৌদি আরবে এরকম কোনো সুযোগ সুবিধা নাই। শুধুমাত্র এই খাতটা না, কোনো ক্ষেত্রেই কিন্তু এই ধরনের কোনো কিছু হয় না। আগে যেমন হোটেলে যারা চাকরি করতো তাদের দেখা গেছে মাসে একশো, দুইশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা এমনিতে চলে আসতো, এক টাকা, দুই টাকা, তিন টাকা বেশি দিত। বর্তমান সৌদি আরবের পরিস্থিতি এতটাই বাজে যে মানুষ কেমনে পারে আর এক টাকা কম দেওয়া যায়, আর এক টাকা বেশি দেওয়া তো দূরের কথা। তা যাই হোক, এবার আছে মাসিক বেতনটা বারোশো টাকা বা সর্বোচ্চ পনেরোশো টাকা বেতন হয়ে থাকে। তারপরে পেট্রোল পাম্পের কাজ বেশিরভাগই সাপ্লাই কোম্পানিতে হয়ে থাকে। যেমন আপনাকে একজন আনার পর আপনাকে আবার অন্য জায়গা বিক্রি করে দেয়, ওখান থেকে আবার আর এক জায়গা নিয়ে যায়। সাপ্লাই কোম্পানির কাজ হইতেছে আপনার এক মাস, দুই মাস, তিন মাস এক জায়গা করবে, বাকি সময় আবার আর এক জায়গা দিবে। কষ্ট করবেন আপনি, কাজ করবেন আপনি, কিন্তু আপনার মানে ফান্ডে কোনো টাকা আসবে না। এই হলো পরিস্থিতি বর্তমানে। আর অথেন্টিক যে কোম্পানিগুলো আছে সে কোম্পানি কিন্তু আপনাকে সরাসরি কার্ড বানায় দিবে, যে কার্ডের মাধ্যমে মাসে আপনি স্যালারি পাবেন। আপনার মালিককে কোথাও জানবেন না, কি আপনাকে চালায় তাও জানবেন না, শুধু আপনি কাজ করবেন আর প্রত্যেক মাসে আপনার কার্ডের ভিতরে টাকা চলে আসবে। এটা হলো বৈধতা কোম্পানি সৌদি আরবের ভিতরে। আর যারাই সরাসরি হাতে হাতে মাসিক বিল নেন, স্যালারি নেন, এগুলা সব হইতেছে সাপ্লাই কোম্পানি। একটা বিষয় ভালো করে মনে রাখবেন, কোনো অথেন্টিক কোম্পানি কিন্তু আপনাকে মানে কার্ড ছাড়া বেতন দেবে না বা কার্ড ছাড়া মাসের স্যালারি দেবে না। অবশ্যই আপনাকে কার্ড করে দেবে, ব্যাংকিং কার্ড, যেটা আপনাকে মাসে মাসে কিন্তু প্রতি মাসের স্যালারি প্রতি মাসেতে আপনি পেয়ে যাবেন। আর যারা সাপ্লাই কোম্পানিতে আছে তাদের বেতন বেশিরভাগই মায়ের যায়, বেশিরভাগই ঝামেলা সৃষ্টি হয়। আলহামদুলিল্লাহ সারাদিন কাজকর্ম শেষে এখন বাসায় চলে আসলাম। সারাদিন বলতে সকাল আটটায় বেরিয়েছি, এখন প্রায় সাড়ে বারোটার মতো বাজে। তা যাই হোক, অনেক তথ্য আপনাদেরকে দিলাম, যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সেগুলো সবসময় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সৌদি আরবের রিলেটেড যে কোনো কিছু জানার যদি প্রয়োজন মনে করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। অথবা যদি কোনো তথ্য জানার প্রয়োজন থাকে সেগুলো বলবেন, আমি ভিডিওর মাধ্যমে সেগুলো আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার ট্রাই করবো বা চেষ্টা করবো। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।